কলকাতা পুলিশের এক কর্মী ইতিমধ্যেই আহত হয়েছেন, যদিও সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে পুলিশ কর্মীদের আহত করা আমাদের লক্ষ্য নয়, কিন্তু পুলিশ কর্মীদের রীতিমতো হিমশিম খেতে হচ্ছে এক একটি ব্যারিকেড রক্ষা করতে। প্রথম ব্যারিকেড ভেঙে ফেলা হয়েছে, দ্বিতীয় ব্যারিকেডে এই মুহূর্তে সংগঠনের সদস্যরা তারা আছড়ে পড়েছেন এবং কলকাতা পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি চলছে। পাঁচটি ব্যারিকেড, প্রতিনিধি চারজন যাওয়ার কথা, কিন্তু এই মুহূর্তে যে ছবি দেখা যাচ্ছে তাতে বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা তারা কিন্তু একের পর এক ব্যারিকেড ভেঙে বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের দিকে এগিয়ে যেতে চাইছেন। যে ছবি কৌশিককে বলবো, তৃতীয় ব্যারিকেড, চতুর্থ ব্যারিকেড আমরা দেখতে পাচ্ছি এবং তারপর রয়েছে পঞ্চম ব্যারিকেড। পাঁচটি ব্যারিকেডের মাধ্যমে কিন্তু নিরাপত্তা দেওয়া হচ্ছে ডেপুটি হাই কমিশনকে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এবং এই যে পাঁচটি ব্যারিকেড, এই পাঁচটি ব্যারিকেডের প্রথম ব্যারিকেড ইতিমধ্যেই কিন্তু সংগঠনের সদস্যরা টপকে গিয়েছেন। দ্বিতীয় ব্যারিকেডে সেখানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তির উপক্রম এবং এই পাঁচটি ব্যারিকেডের পরই কিন্তু বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের দপ্তর। যে তৃতীয় ব্যারিকেড, আমি এই মুহূর্তে তৃতীয় ব্যারিকেডে দাঁড়িয়ে রয়েছি এবং সেই তৃতীয় ব্যারিকেডে কৌশিককে একবার দেখাতে বলবো, তৃতীয় ব্যারিকেড থেকে সেখানে কিন্তু চতুর্থ ব্যারিকেড এবং পঞ্চম ব্যারিকেড, অর্থাৎ বাংলাদেশের ডেপুটি হাই কমিশন থেকে এই মিছিলের দূরত্ব কিন্তু 500 মিটারেরও কম। কৌশিককে আরো একবার দেখাতে বলবো দ্বিতীয় ব্যারিকেডের ছবি, কার্যত ভেঙে ফেলার উপক্রম। হিন্দু জাগরণ মঞ্চের যে সদস্যরা তারা দ্বিতীয় ব্যারিকেডে, সেখানে কিন্তু পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি চলছে। তারপরে আরো তিনটি ব্যারিকেড রয়েছে এবং তারপরই বাংলাদেশের ডেপুটি হাই কমিশন, সেখানে কিন্তু তাদের আজকে দাবিপত্র।
শিবাশিস, একদম তুমি আমাদের সঙ্গে থাকো। একের পর এক ব্যারিকেড ভেঙে ক্রমশ এগিয়ে যাচ্ছে বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা। ঠিক এই মুহূর্তের পরিস্থিতি সরাসরি আপনারা দেখছেন। আমাদের অপর প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। অর্ণব, তোমার ক্যামেরায় কি ধরা পড়ছে?
দেখো, এই মুহূর্তে আমরা রয়েছি একদম সেকেন্ড ব্যারিকেডের সামনে। তুমি দেখো সেকেন্ড ব্যারিকেডের সামনে ঠিক কি অবস্থা। প্রথম ব্যারিকেড ইতিমধ্যেই ভেঙে ফেলা হয়েছে, প্রথম ব্যারিকেড ভাঙা হয়েছে, সাইডে বাঁশ ভাঙা হয়েছে, সেই বাঁশ এনে ব্যারিকেড ফেলা হয়েছে। দ্বিতীয় ব্যারিকেডের সামনে পুলিশ আটকে দিয়েছে, প্রবল ধাক্কাধাক্কি হচ্ছে এবং তাদের বক্তব্য, যারা এসছেন তাদের বক্তব্য যে কেন যেতে দেওয়া হবে না, বাংলাদেশে এই ডেপুটি হাই কমিশনের যে অফিস সেখানে কেন যেতে দেওয়া হবে না, তারা সেই জন্য ইতিমধ্যেই এখানে রয়েছে। পরিস্থিতি রীতিমতো উত্তপ্ত, পুলিশের ব্যারিকেড রয়েছে, প্রথম ব্যারিকেড ছেড়ে এই মুহূর্তে দ্বিতীয় ব্যারিকেডের কাছে এসছেন তারা এবং এখানে যারা দেখতে পাচ্ছ যে পরিস্থিতি, এখানে এত মানুষ ভিড় করেছেন এবং তারা এই
বারবার বলছি, এখানে দেখুন স্বৈরাচারী সরকার, স্বৈরাচারী সরকার আজকে আমাদেরকে হিন্দুত্বের কথা বলতে দিচ্ছে না।
এখানে সরকার হিন্দুত্বের কথা বলতে দিচ্ছে না। শম্ভুদা কি বলবেন?
আর কি বলবো, জামাত আর ওয়েস্ট বেঙ্গল সরকার এক হয়ে গেছে। বাংলাদেশের সঙ্গে এখন কোনো ভাগ ফেরা নাই, এক, সবই এক।
এখানে যেহেতু বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের দপ্তরে যেতে দেওয়া হচ্ছে না, তারা ক্ষোভ প্রকাশ করছেন, কিন্তু প্রশাসন সূত্রে খবর যে তাদের একটি প্রতিনিধি দলকে যেতে দেওয়ার কথা ছিল, কিন্তু স্বাভাবিকভাবে এরকমভাবে ব্যারিকেড পরপর ভাঙা হয়েছে। পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত হয়ে রয়েছে। আপাতত যারা এসছেন তাদেরকে আটকানোর চেষ্টা করছে পুলিশ। ব্যারিকেড ভেঙে গিয়েছে, দ্বিতীয় ব্যারিকেড যেটা রয়েছে সেখানে আটকানোর চেষ্টা হচ্ছে। এরপরও আরো ব্যারিকেড আছে, কিন্তু এখানে যে দাপট তারা দেখাচ্ছেন, এখানে বঙ্গীয় হিন্দু জাগরণের পক্ষ থেকে তারা বলছেন যে তারা এই ব্যারিকেড ভেঙে এগিয়ে যাবেন। সব মিলিয়ে একটা ধাক্কাধাক্কি উত্তপ্ত পরিস্থিতি এই বেগবাগান অঞ্চল।
প্রথম ব্যারিকেড ভেঙে এগিয়ে গেলেন বিক্ষোভকারীরা। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ধস্তাধস্তি পরিস্থিতি পুলিশের সঙ্গে। এই মুহূর্তে হিন্দু জাগরণ, বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের সদস্যদের দেখতেই পাচ্ছেন যে আরেকটি ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন তারা। পুলিশ সমস্ত শক্তি দিয়ে তাদের আটকাচ্ছে। কিছুক্ষণ আগেই দেখলাম রীতিমতো হিমশিম খেতে হলো পুলিশকে। এখনো কার্যত সেই ছবি ধরা পড়ছে। বাংলাদেশে গ্রেফতার চিন্ময় কৃষ্ণ দাস আর সন্ন্যাসীর মুক্তির দাবিতে কলকাতায় সনাতনী সমাজের মিছিল, আর সেই মিছিল ঘিরে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি এই মুহূর্তে বেগবাগানে। পুলিশের ব্যারিকেডে মিছিল আটকাতেই উত্তেজনা ছড়িয়ে পড়ল। আর একটি ব্যারিকেডের সামনে এই মুহূর্তে বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা সেই ব্যারিকেড ভেঙে তারা এগিয়ে যেতে চাইছেন। দেখুন, এক পাশে পুলিশ, অন্যদিকে হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা। এই মুহূর্তের পরিস্থিতি জানাবেন আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক। শিবাশিস,
এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি দ্বিতীয় ব্যারিকেড, পাঁচটি ব্যারিকেড রয়েছে কলকাতা পুলিশের তরফ থেকে। পাঁচটি ব্যারিকেড দিয়ে সেখানে নিরাপত্তা দেওয়া হচ্ছে বাংলাদেশের ডেপুটি হাই কমিশনকে। কথা ছিল বেগবাগান মোড়ে সেখানে মিছিলের সদস্যরা যারা মিছিলে অংশ নিচ্ছেন তারা দাঁড়িয়ে যাবেন, বঙ্গীয় হিন্দু জাগরণের সদস্যরা, এবং সেখান থেকে চারজনের প্রতিনিধি দল বা পাঁচজনের প্রতিনিধি দল তারা যাবেন ডেপুটি হাই কমিশনের দাবিপত্র দিতে। কিন্তু যে ছবি দেখা যাচ্ছে, কৌশিক যে ছবি তুলে ধরছেন, দ্বিতীয় ব্যারিকেডে, প্রথম ব্যারিকেড কার্যত ভেঙে হিন্দু জাগরণের সদস্যরা তারা এগিয়ে চলেছেন এবং দ্বিতীয় ব্যারিকেডে পুলিশ তাদের আটকেছে। আরো তিনটি ব্যারিকেড রয়েছে, তৃতীয় ব্যারিকেড, চতুর্থ ব্যারিকেড এবং পঞ্চম ব্যারিকেড, এবং তারপরই কিন্তু বাংলাদেশের ডেপুটি হাই কমিশন, যেখানে আজকে দাবিপত্র পেশ করার কথা বঙ্গীয় হিন্দু জাগরণের, এবং সেইখানে তারা যে দাবিপত্র পেশ করবেন তাতে বাংলাদেশে যে সন্ন্যাসী যাকে গ্রেপ্তার করা হয়েছে সেই চিন্ময় কৃষ্ণ দাস, তার নিঃশর্ত মুক্তির দাবিতে সরব হবেন হিন্দু জাগরণের প্রতিনিধিরা, বঙ্গীয় হিন্দু জাগরণের প্রতিনিধিরা।